আফ্রিদির যে ইস্যুটা ছিল, এটা কি টাকা পয়সা আপনি ক্লিয়ার করে ফেলেছেন?
জি, আমার সাথে অ্যাকচুয়ালি ওনার সাথে যে ইস্যুটা ছিল, আমি এত খোলামেলা, I am sure he has, but I don't like it.
জি,
আমার সাথে ওনার যোগাযোগ আছে, এটা কথাবার্তা বলাও হয়েছে।
টাকা দিয়েছেন কিনা?
টাকা তো আমার অবশ্যই দেওয়া হয়েছিল শুরুতে, যেহেতু উনি চলে গিয়েছিলেন, এটা নিয়ে একটা কমিউনিকেশন গ্যাপ হয়ে গিয়েছিল।
আপনি তো বলেছেন আপনারাই পাঠিয়ে দিয়েছেন, যেহেতু খেলা নেই, উনি চলে যায়নি, এটা তো আপনার টিম থেকে বলা হয়েছে, গ্যাপ ছিল এই কারণে চলে গেছে।
না না ভাইয়া, উনি শুরুর থেকেই যাচ্ছিল, ওনার যেহেতু একটা ডিলে হয়ে গেছিল, তখন আপনি খেয়াল করবেন আমাদের চিটং পর্বটা ধামধাম করে খেলাগুলো, উনি তখন যখন উনি আসতে চেয়েছে it was little bit too late. ওই সময় আসবে কি করবে না করবে, তখন একটা এখানে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং, মানে কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং না, তখন বেশি কিছু করণীয় ছিল না।
পেমেন্ট কি ডান সামির ভাই?
পেমেন্ট এখনও কিছু ডিউ আছে
তাহলে তো আপনার যেমন বিসিবির প্রতি মন খারাপ, আফ্রিদিও আপনার প্রতি মন খারাপ।
অবশ্যই, সেই কারণে আমার সাথে সবসময় কথাই হয়। এটা এমন না যে আমি এটা পেন্ডিং ফেলে রেখেছি, ওনার সাথে আমার ওভাবে কথাবার্তা চলছে, এটা কিভাবে আমরা কাজ করে মেকআপ টেকআপ করবো সেভাবে আলোচনা আমার ওনার সাথে সবসময় জারি আছে।
বোর্ডের একজন ডিরেক্টর তো গতকাল অনেক জায়গায় বলেছে, আপনিও জানেন মনে হয়, যে আপনি আর দল পাবেন না।
শুনেছি এটা, আমি জিজ্ঞেস করেছি।
এই ব্যাপারে আপনার প্রতিক্রিয়া কি? তারপরে
আমি ভাই একটা লিগ্যাল সাইড থেকে একটা কথা বলি যে আমি প্রথম কথা, এটা হয়তো বা অতীতে হয়নি, আমার সাথে তো আপনি সমাধানই করছেন না, তো আমার জায়গায় আপনি আরেকজনকে কিভাবে আনতেছেন? আমার যাকে আমি জানি না, আমি এমনি কথার কথা বলছি।
কাকে আনতেছে?
আপনি তো if you are not resolving with me, তাহলে আপনি আমার জায়গায় আরেকজনের কথাবার্তা কেন আনবেন?
এক নম্বর হচ্ছে যে you have got a call from Bangladesh Cricket Board আজকে before the press meet, right?
জি জি
এবং তারপরে আপনি একটু আগের থেকে নমনীয় হয়েছেন, রাইট?
জি, বলতে পারেন।
আপনি কি বিপিএল গভর্নিং কাউন্সিলের কোনো মেম্বার থেকে কল পেয়েছেন? আমি যতটুকু জানি সেটা না,
তাহলে আপনি ভালোই জানেন।
তার মানে আমি ঠিক বলছি।
আমি তো বললাম ভালোই জানেন।
তাহলে আপনি কেন এটাতে আশাবাদী হলেন? আপনার বিষয়ে ডিসাইড, আমি শেষ করি, আপনার বিষয় তো ডিসাইড করবে সামির ভাই বিপিএল গভর্নিং কাউন্সিল।
না, আশাবাদী আমি। জি জি,
কে কোন দিক থেকে আপনারে কি আশ্বাস দিল সেটা তো পরবর্তীতে কেউ দায়িত্ব নেবে না। অ্যাকর্ডিং টু you যে আপনি গত 13-14 বছরে দাঁড়ে দাঁড়িয়ে ঘুরে সমাধান করতে পারেন নাই, এখন কে কোন জায়গা থেকে ফোন করছে এটাকে আপনি কিভাবে বিশ্বাস করেন?
না, আপনি এইভাবে বলতে চান তাহলে সকালেও আমার একজন বিপিএল গভর্নিং কাউন্সিলের একজনের সাথে আলাপ হয়েছে, তখন উনি আমাকে ইনশিওর করেছে যে এটা শিগগিরই লিগ্যাল টিমরা বসে সমাধান করবে। তো দ্বিতীয় যে কলটা আমি পেয়েছি তখন ওখানে আমিও বলেছি যে যেটাই বসা হোক এটা লিগালি আমি আমার লিগ্যাল টিম ছাড়া বসবো না। তখন উনি বলেছে, ইনশিওর করেছে যে হ্যাঁ, এটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্টের সাথে আলাপ করে এটা ইমিডিয়েটলি উনি আসার পর কিভাবে সমাধান করা হবে এভাবে উনি ইনশিওর করে দিবেন। Unfortunately for them, unfortunately for me, এটা ওনাদের জানাই নেই, ওনারা জানতোই না বিষয়টা। তো এখন অজান্তে আমাকে 46 কোটি টাকার একটা নোটিশ দিয়ে দিল।
এটা কে জানতো না?
এখন আমি বাংলাদেশ ক্রিকেট বোর্ডেই বলি,
আপনার নাম তো সবাই বলে, আপনিও তাহলে বলেন যে জানতো না, আমরা জানি একটু।
আমার আজকে একটু ভালোবাসা বেশি দেখানো হচ্ছে, যেহেতু তারা আগিয়ে এসেছে, আমি এখন একটু অল ডিউ রেসপেক্ট কথাগুলো বলছি।
আমি আরেকটা প্রশ্ন করতে চাই, এটা অন্যভাবে নিয়েন না।
না না,
বিপিএল কে তুলনামূলক যদি আমরা আলোচনা করি, বিতর্কিত কে বেশি করেছে, আপনার টিম নাকি বিসিবি?
বিসিবি।
বিসিবি।
জি,
কি কারণে এটা মনে হয়?
46 কোটি টাকার নোটিশে।
এটার জন্য।
জি
আচ্ছা, এই যে 46 কোটি টাকার যে মানে ফিগারটা হয়েছে, এই রেট তো হচ্ছে আদালত ঠিক করে দিবে, অন্য কেউ না।
জি জি, ওটা ডকুমেন্টটা আমার কাছে এখানে আছে।
না, সেটাই বলছি।
জি,
এটা নিয়ে কি আপনি কথা বলেছেন যে 46 কিভাবে হলো, এটা তো আদালত ঠিক করবে।
এটা আমার বলার আগে ওনারাই আমাকে উল্টো জিজ্ঞেস করেছে যেটা কিভাবে হলো, তো এটার উত্তর তো আমার কাছে নেই, তা আমি কিভাবে ওনাদেরকে এটা,
জি, বুলবুল ভাইয়ের সাথে আপনার কথা হয়েছে এই ব্যাপারে?
না একবারও কথা হয়নি, বহুবার
আপনি কথা বলার চেষ্টা করেছেন, যোগাযোগ করতে পারেন নাই
যে ফোনে একবার দুবার তিনবার কথা হয়েছিল, তখন উনি নানা কাজে ব্যস্ত ছিলেন, আর কিছু সময় উনি আমাকে রিপ্লাই দিয়েছেন যে we will sit down, we will talk, এরকম রিপ্লাই এসেছে। তারপর তো উনি বিদেশেই চলে গেছিলো, তারপর থেকে তো উনি বিদেশ যাওয়ার আগেই আমি যেমন আমার একটা কথা কি, আমি নোটিশটা পেয়েছি আজকে প্রায় মাসখানিক হয়েছে, আজকে মাসখানিক হয়েছে। তো আমার তরফ থেকে কিন্তু আমি কিছু বলিনি, আমি যেমন আজকে বলছি আপনাদের সামনে কথাটা, কিন্তু তাদের তরফ থেকেই বলা হয়েছে যে 46 কোটি টাকার নোটিশ পাঠিয়েছি।
বোর্ডে।